উ <laughs>

তুমি জুতাৰ ফিটা বনা কৰি জুতাৰ ফিটা বান

আব্দুল করিম ভাই Thank okay. you. आप आगे चलो आगे चलो भैया आगे चलो, भैया आगे चलो।

সব রোহিঙ্গাgetDate নিয়ে সে করেছে উজননি समस्त রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসা কি বলবেন এইবারেবারে এই ধরনের আমি কালকে রাতেই বিজেপি গভর্নর চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি কে লিখে জানিয়ে দিয়েছি ভোটের অর্ডারে এসেছে আমি যা করার করব আমি আগে থেকে সব করে এসেছি আমি জানতাম এটা ঘটাবে ঘটাবে পুলিশ উইল ফেজ কনসিকোয়েন্স তুই ঢুকছিস কেন বিজেপি এন্ড এসপি কোজবিয়ার

এই গাড়ি এই গাড়ি আগে সুবিধা হাটা সুবিধা হাটা গাড়ি গাড়িতে ঢুকবো

अच्छा तो एक गाड़ी हाँ। गाड़ी हाँ।, हाँ। गाड़ी में ले लो गाड़ी में ले लो बाकी सब तो गाड़ी में ले लो आगामी 4 तारीख के अर्थात तो गतकाल हमी कोचबियारी এবং উত্তর কন্যাতে বিজেপির সমস্ত এ যাদের বিশেষ অসুবিধা নেই নিয়ে এখানে আসব আমরা প্রায় ষাট বাষট্টি জন আসব ঠিক করেছিলাম দেখতাম দলীয় কার্যক্রমের জন্য চারের বদলে পাঁচ হয় মানে আজকে মহামান্য এসপি কুচবিহার যিনি তৃণমূলের একটা ক্যাডার যিনি একজন প্রমোটি আইপিএস জেরিয়েন এই এই জেলার আইন শৃঙ্খলাকে শেষ করে দিয়েছেন সুপারি কারবার মাদক পাচার বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় আভ্যন্তরীণ নিরাপত্তা গণতন্ত্র শান্তি শৃঙ্খলা নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন এক শ্রেণীর জিয়াদি এক শ্রেণীর রোহিঙ্গা এক শ্রেণীর বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান তাদের দিয়ে কোচবিহার জেলাকে যত রকমের দেশবিরোধী কাজ করা যায় এখানে করছেন এসপি আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না শহরে ট্রাফিক জ্যাম হবে আমি 60 জন পুলিশ দিয়ে নিয়ে लेके করছি না দলনে আমাদের সঙ্গে আছে রাধা মাধব আছে মদন মোহন জিও আছে সাবর মাস বাবা शंकर महादेव আছে শনিবার পথ খোলা থাকে না কিন্তু এমন দেখুন ভগবানের অসীম কৃপা ওই দিন জলপাইগুড়ি সার্কিট হাউস বেঞ্চ খোলা ছিল শনিবার আমাদের চলে গেলেন কোর্টে বলেন আমাদের দেখা করতে দিতেই হবে আমাদের দেখা করার কারণ কি নিখিল রঞ্জন দে দিনাটা কোর্টে গেছিলেন তার কোর্টে টেন ছিল তিনি চাই ভোট দেওয়া বলতে চাননি লড়াই চাই লড়াই উত ভেঙে দাও বলতে চাননি তারা সামনে একইভাবে সুশীল বর্মন ট্রেনে টিকিট কাটতে যাচ্ছিলেন স্টেশনে হামলা বরেন বর্মন গুরু দক্ষিণার দিন গুরু পূর্ণিমার দিন

আমি আমার দায়িত্ব আমার অনেক এ তাদের পাশে দাঁড়ানো গণতান্ত্রিক ভাবে প্রতিবাদ করা আওয়াজ তোলা কলকাতায় না আমি এখানে আসতে চেয়েছিলাম আমাদের হিসাব দিয়ে বলার পরে মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন ঠিক আছে জন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে ট্রাফিক বন্ধ হয়ে যাবে ষাটজনকে যাওয়ার দরকার নেই তিনজন আক্রান্ত যাবেন কোর্টে যিনি পিটিশন করেছেন কালচিন আমাদের গোর্খা নেতা এসটি নেতা নেপালি নেতা চা বাগানের নেতা বিশাল রামা যাবেন আর বিরোধী দল নেতা নেতৃত্ব দেবেন আমি সেই কারণে জেলা প্রেসিডেন্ট কে বলেছি এমএলএ দের বলেছি উত্তরবঙ্গ জনজিনি দেখেন দীপক বর্মণ কে বলেছি কোন কর্মী কে আসতে না বলবে কানে কিসের পরে অত্যাচার আমি দেখেছি আপনাদের চোখের জল আমি দেখেছি প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনকড় হেলিকপ্টার করে আসামে ক্যাম্পেইন যা আপনাদের সঙ্গে লিড করেছে আমি পঞ্চায়েত পরে আমি নিজে এসেছি দুবার দেখেছি বাড়ি ফিরেছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে মিট করতে বাবা মাকে দেখতে সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও দ্রুত মোটর সাইকেল করে আসতে গিয়ে গাছের ধাক্কায় প্রাণ পর্যন্ত গিয়েছে আমাদের মহিলা কর্মী সংখ্যালঘু মহিলা নেত্রী বিবস্ত্র করে এক কিলোমিটার হাঁটিয়েছে সব ছবি ভাইরাল হয়েছে কেউ ছাড়া পাননি সবাই অত্যাচারিত তাই আমরা আসতে চেয়েছিলাম প্রথম আমি জানি এটা করবে খবর ছিল আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সিবি আনন্দ বসু রাজ্যের মুখ্য সচিব মমতার পাঁচ আটে মনোজ পন্থ রাজ্যের স্বরাষ্ট্র সচিব ডিজিপি রাজীব কুমার আরেক শাখা আমি তাদেরকে মেল করে দু সালে মহামান্য জাস্টিস রাজা শেখর মান্থার দুটি অর্ডার জানিয়ে সমস্ত তথ্য দিয়ে আমি এসেছি একটি ভাড়া করা গাড়িতে বাগডোগরা থেকে আমি সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি ভালা কাটা পেরোনোর পরে ভাই নিশ্চিত প্রমাণিক আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ প্রাক্তন মন্ত্রী তিনি আমাকে বলেন দাদা খবর পাচ্ছি ঘোষাটা আটকাবে পুর্নি বাড়িতে পাথর ছড়বে ঘাগড়া বাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে আপনি আমার একটা অনুরোধ রাখুন এই কর্ভয়ে আমার আমার এর বুলেট প্রুফ গাড়িটা আছে নেন পাথর মারলেও আপনি অক্ষত থাকবেন প্রথমটা উড়িয়ে দিলেও আবারও বলি মদন মোহনজিও অশেষ কৃপা শ্রাবণ মাস বাবা মহাদেবের আশীর্বাদ ভালো কাজে এসেছি অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি হারিয়েছি তাই ওদের আমি গাড়িতে উঠেছি ভক্সা টাঙায় সামনে এলো পুলিশ ছেলে সরালো যত রকম বাজে কথা আছে সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব আঠাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই ভোটার তালিকা থেকে তাড়াতে চাই পশ্চিমবঙ্গে যদি হয় এই বর্ডার খোলা কোচবিহার পাশেই বাংলাদেশ কোচবিহারে ভোটার বেড়েছে উনত্রিশ পার্সেন্ট দিন কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্টগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পাশেই নাটাবাড়ি চব্বিশ মাথা বাঙা ছাব্বিশ পার্সেন্ট সীতাই আঠাশ এরা কারা এরা কেউ ভারতীয় নয় কোন হিন্দুর কোন সমস্যা হবে না কোন রাজবংশের সমস্যা হবে না তাই তো নিয়ে বলছি আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে বলছে একজনের লোক স্পর্শ হবে না আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী আমার যদি সনাতনী হিন্দুদের আমার যদি রাজবংশীদের আমার যদি নবসূত্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দু এতটুকু আইনগত ভাবে কোন ত্রুটি হয় আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন আমি পদত্যাগ পত্র দিয়ে ভোটার তালিকায় থাকবে না তারপরে বিজেপি কি খবর ছিল দাদা খবর ছিল একটু দেখব ঢুকেছি দেড় হাজার উন্মত্ত উন্মত্ত দল পাগল কুকুরের দল চোরের বেটা চোর উদয়ন গাড়িতে না থাকতাম আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি প্রত্যক্ষি যদি উদয়ন গোহ হয় পরোক্ষ ক্ষণী নতুন খরচা যান কুমার ছাড়ার কোন সিন নেই আমাকে ঘুরতে দেন আপনারও খেলুন আমি শেষ থেকে ছাড়বো আমি সুমেন্দ্র অধিকারী সুশান্ত কথা লোক আমি আমি মমতাকে হারায় লোক আমি যদি সত্যিকারী সনাতনী হয়ে থাকে আমার পরিবারের বিপিনী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে এর হিসাব আমি নেব হিসাব হবে উদয়নগ্রহ তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না যারা আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায়